আপু শুনেন, যে দেখতে অনেক কালো তার মনটা কিন্তু ততটাই ভালো, বুঝতে পারছেন? মনে মানুষ চান একটু বলবেন?
<chuckles> হুম, আমি চাই সুন্দর একটা মনের মানুষ, তার টাকা পয়সা কিছু চাই না। সে শুধু আমাকে ভালোবাসবে মন থেকে। আমার দুটি বাচ্চা আছে, তাদেরকে মন থেকে বাবার স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে তাদেরকে ভালোবাসা দেখায় আদর যত্ন করবে। এটাই চাই আমি, আর কিছু চাই না।
হুম, ধন্যবাদ। যদি সে একটু বয়স বেশি হয়, দেখতে কালো, দেখা যায় কি তার মনটা ভালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, এমন হয়?
বউ মারা গেলে সমস্যা নাই।
বউ মনে করেন চলে গেছে, সে বিদেশে আছে। যারা বিদেশি লোক দেখেন তারা অনেক কষ্ট করে, মাথার ঘাম পায়ে ঝরায় দুই টাকা ইনকাম করে। এখন সে চায় কি নিজের পরিবারের জন্য কিন্তু ভালো কিছু চায়, নিজের জন্য কিছু চায় না। দেখেন এই যে প্রশাসনরা অন্যের জীবন রক্ষা করতে যায় নিজের জীবনও লাস্টে দিয়ে দেয়। সে কি জন্য দিছে? তার পরিবারের জন্য। কিন্তু এই যে দুই টাকা বেতনে চাকরি করতেছে পরিবারের জন্য, বুঝতে পারছেন?
হুম, ঠিক আছে।
এখন সেই সব মানুষদের মনে যদি আপনারা কষ্ট দেন তাহলে কেমন লাগে বলেন? এই যে প্রবাসীরা কত কষ্ট করে প্রবাস থেকে টাকা পয়সা ইনকাম করে বাংলাদেশে আনতেছে, কার জন্য আনতেছে? তার নিজের জন্য না, কিন্তু তার পরিবারের জন্য করতেছে, বুঝতে পারছেন? ওই সব মানুষদের মনে।
শুনেন, একটা একটা ডিভোর্সি মেয়ে যখন একবার ডিভোর্স হয় তার কারণে বা তার স্বামীর কারণে একবার যদি ডিভোর্স হয়, তখন ওই ডিভোর্সি মেয়েটা চায় না দ্বিতীয়বার তার সংসারটা নষ্ট হোক, তার জীবনে বারবার এই যে বা- যে কোনো একটা অ্যাক্সিডেন্ট আসুক, ঠিক আছে? সে চায় দ্বিতীয়বার তার সুখে সুন্দর একটা স্বামী চায়, একটা সুন্দর সংসার চায়, তার থেকে আর বেশি কিছু চায় না।
জি,
তার মনটা যদি ভালো হয় এটাই বেটার।
সেটাই, হ্যাঁ। হুম, সেটাই, সেটাই। আপনার কথা ঠিক আছে। মানুষ একবার ভুল করে দ্বিতীয়বার কিন্তু ভুল করে না। আর যারা শুনেন, যারা একবার ভুল করছে তারা দ্বিতীয়বার চিন্তা করে আল্লাহ রে, আগে একটা স্বামী যেভাবে হোক মানে আগে একটা ডিভোর্স হয়েছে আমার।
এইটাই সত্যি। না না, এখন তো মনে হইতেছে যে বাদ যাক, স্বামী যেরকম নেশাখোর হোক বা যেরকম হোক, তারপরও স্বামীর সংসারে থাকলে ভালো হতো। কেন জানেন? বাপের বাড়িতে আসলে ওই সুখটা পাওয়া যায় না। যে মা যখন একটা কথা বলে, ভাইয়ের বউ যখন একটা কথা বলে, বা ভাই যখন একটা কথা বলে, তখন এই কলিজায় লাগে কথাটা। আর স্বামী যে হাজার নির্যাতন করছে তখন ওটাই সহ্য করছে। আমার বিয়ে হয়েছে যে জানেন, আমার বিয়ে হয়েছে যে প্রায় আট বছর নয় বছর চলতেছে, কিন্তু আমার ছোট বিয়ে দিছে ওই কারণে। কিন্তু অনেক নির্যাতন সহ্য করছে আমার শাশুড়ি, আমার এই যে স্বামী, সবাই আমার উপর নির্যাতন করতো। আমি অনেক নির্যাতনের শিকারে আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। নাহলে কোনোদিন আমি ডিভোর্স দিতাম না। আমার স্বামী আমার থেকে তিন গুণ নিরস ছিল। আমার স্বামী কালো ছিল না, আমি আমার স্বামীকে আমি দেখি নাই, বুঝছেন? আর আমার স্বামীর মাথায় সমস্যা ছিল একটু, ওই কারণে আমার এই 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 অবস্থা আর কি। আমার ফ্যামিলি কি এতটাই দুর্বল ছিল না হয়তো। এখন আমি আমি মনে করি যে কি, এই যে স্বামী রাজা রাজত্ব ভাই রাজা আমার কি, আমার ভাই যদি রাজা হয় আমার কিছু না, আর আমার স্বামী যদি এক টাকা ইনকাম করে আনে ওটা আমার কি অনেক কিছু। এখন এই বিল্ডিং এটা সেটা, হ্যাঁ এটা আমরা গ্রামে থাকি বা আমরা, আমি মনে।
এইটা কয়জনে বুঝে বলেন? এইটা আপনি যতটুক বুঝবেন আপু শোনেন, আপনি যতটুক বুঝবেন এতটুক কিন্তু আপনার ওই যে বর্তমানে একটা হাই দর্শক, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে যে দেখতে অনেক কালো, চারটে পাঁচটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। আপনারা বলেন রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না? প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেয়া আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক, আমার ফোন নাম্বারটি পেয়ে যাবেন। দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন।
দেখতেছেন না?
হ্যাঁ দেখতেছি তো, আপনি অনেক সুন্দরী, আপনি ভালো মনের মানুষ পাবেন। উচ্চতা পাঁচ ফিট কত আছেন তাই বলেন?
পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফুট, মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি। ভালো একটা দুলাভাই পাবেন।
তাই।
হ্যাঁ দেখেন কথা বললাম বাস্তব।
আপনি আপনি বিয়ে করছেন না আপনি?
বিয়ের সাথে করবো দেরি আছে ভাই, কপালে বিয়ে নাই মনে হয়। বিয়ে আছে কিন্তু আমি আমি
ইয়া, সবারে সবারে বিয়ে করা দেন, এখন আপনার কপালে বিয়ে না, এটা বললে হলো?
আমি আসলে কি আপু, আমি একটা কষ্টে মানে কষ্টে পুরা মানুষ বুঝলেন। ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গান শেখার পরে ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদের মতো হাজার হাজার লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছি। কারণ সে যদি আমাকে কষ্ট না দিত, একটা মানুষ আছে কষ্ট না দিলে কখনো গানও শিখতাম না, কখনো গান না শিখলে ইউটিউব চ্যানেলও খুলতাম না, কখনো ইউটিউব চ্যানেল না খুললে আজকে হাজার হাজার লক্ষ কোটি মানুষের ভালোবাসাও পেতাম না। তাই যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ, ঠিক না?
ওকে।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে বিয়ে শাদী দিব, আপনাদের বাড়ি বেড়াইতে যাব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আসবেন না কেন, অবশ্যই আসবেন।
ওকে ঠিক আছে। তা আপনার মানে গার্জিয়ান হবে কে কে? আপনার মা, আপনার?
আমার ভাই আছে, দুলাভাইরা আছে।
ও, ঠিক আছে।
ওরা আছে।
শুনেন আপু, নামাজ কালাম কি পড়েন?
হ্যাঁ অবশ্যই, মুসলমান যত হয়েছি নামাজ পড়বো না?
সেটাই।
আমি নামাজ, কোরআন শরীফ এমনকি আল্লাহর রহমতে সব পারি। লেখাপড়া একটু কম করছি, বিয়ে দিয়ে দিছে আমার তেরো বছর বয়সে, তো ওই কারণে আমার বেশি লেখাপড়া করার হয়নি।
আচ্ছা আপু, আপনি ওজন আছেন কেমন? ষাট।
বুঝি না।
আপনি তো লম্বা অনেক, ওজন আছেন কেমন? হাইট অনেক।
ওজন আমার জীবনে আমি মনে হয় না কখনো ওজন মাপছি কিনা।
আচ্ছা, তাও কত আছেন? পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি?
হয়তো এরকম হবো। আসলে আমি আর একটু স্বাস্থ্য, দেখেন আমার চোখে চোখ চোখ কিরকম হয়েছে, আমি একটু টেনশনে ছিলাম, বাচ্চাদের নিয়ে একটু টেনশনে ছিলাম।
সমস্যা নাই, আপনার বিয়ে হয়ে যাবে দশ দিনের মধ্যে সর্বোচ্চ, আল্লাহ ভরসা, দোয়া করলাম, ঠিক আছে?
আমার আমি একটা কথা বলি আপনাকে,
হ্যাঁ,
আমার কিন্তু এক- একটা সমস্যা আছে।
কি সমস্যা বলেন?
বলেন, বলেন, বন্ধু হিসেবে বলেন, সমস্যা নাই, খোলামেলা কথা বলা ভালো, এটা বলা ভালো, বলেন।
বলতাম না যে আমার একটা জন্মদাগ আছে বুঝছেন, হয়তো ওটার জন্য আমাকে ভালো ভালো লাগবে
কোথায় কোথায়? কপালে?
না। এই যে মুখে ছোট, এটা বু- এটা বুঝে যায় না বেশ হালকা বুঝে।
কো কই দেখি কি দাগ, কি দাগ দেখি,
এটা জন্ম যাক, জন্মের পর থেকে
কেমন দাগটা কেমন?
জ্বর থাকে না মানুষের, জ্বর থাকে না ওরকম জ্বর আর কি।
ওই তো বোঝা যায় না।
এমনি এটা এটা আছে যে সবাই পাগল, তারপরও আমি বলতেছি আর কি আমারটা।
হ্যাঁ হ্যাঁ ভালোই। না, আপনার হাসিটা দারুণ, আপনি উচ্চ লম্বা ভালো, দেখতে সুন্দরী, কিউট, সুইট, নাইস, ঠিক আছে।
আমি সুন্দর না, আমি শ্যামলা শ্যামলা।
শ্যামলা ঠিক আছে, কিন্তু আপনার গঠনটা ভালো, সুন্দরী। কি দিব আপনার, আপনার আপনার নামটা যেন কি আপু? পারভিন, নিশাত পারভিন।
নিষাদ পারবি, নিষাদ পারবি।
আচ্ছা, কি দিব আপনার বর্ণনা ভাই? টানা টানা চোখ, কমলা লেবুর মতো যেন আপনার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে আপনার, মাথায় কালো চুল, বলবো না আর পারভিন আপা আপনার কথা হতে পারে ভুল।
ও তাই।
হ্যাঁ সেটাই। তা আপনাকে আল্লাহ যদি বাঁচায় রাখে দশ দিনের মধ্যে বিয়ে দিব, ঠিক আছে?
ও,
আজকে থেকে, ঠিক আছে?
আর আমি তো চাকরি নিতে
বিয়ে করলে তো চাকরি মাকড়ি দরকার নাই, বিয়ে করলে চাকরি কি দরকার আছে? দশ দিনের মধ্যে বিয়ে করাই দিব আপনাকে।
তো এখন টাকা খরচ করে চাকরি কর যে এটা ধরবো। আজকে যে ছয়টা দিন ধরে আমার কত হাজার, এই যে ছয় হাজার টাকা গেছে, তো এগুলো কে দিবে আমারে?
আপনার কাছে বিয়ে করবে সব সে আপনাকে দিয়ে দিবে, চাকরি দরকার নাই। ওকে, বিয়ে করাই দিচ্ছি, যান, আল্লাহ ভরসা, ভরসা রাখেন আল্লাহর উপরে সব। নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চান, মনের মানুষটি ঠাস করে পাইয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
আজকে তে নামাজ পড়বেন, ঠিক আছে? ওকে, কথা দিলেন?
আজকে থেকে, আজকে থেকে, আজকে থেকে না,
হ্যাঁ, নামাজ পড়বেন। শোনেন, সবকিছু মালিক আল্লাহ, হ্যাঁ,
আজকে থেকে না, আজকে থেকে না, আজকে থেকে না,
তাই আজকে থেকেই পড়েন।
আজকে থেকে না,
আমি আপনাকে গ্যারান্টি দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে দশ দিনের মধ্যে আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেবো, চ্যালেঞ্জ করলাম, জান। কিন্তু আপনি নামাজ পড়েন।
নামাজ তো পড়বো।
ওকে, আজকে থেকেই পড়বেন। আমার এই আপনি কথা দেন যে আজকে থেকে পড়বো।
আচ্ছা শোনেন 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 না, খাইছেন?
হ্যাঁ, খাইয়ে আইছি একটু আগে, হ্যাঁ, কিন্তু গোসল করছি, স্নান করি নাই, গোসল করি নাই,
খাইছেন? গোসল করেন না কা? গোসল করেন ছাড়া খাইছেন কা?
করবো এখন একটা, ঘুমাবো, ঘুমাবো, গোসল করবো একবারে। রাত জাগছি তো,
ও, আর রাত দর্শন
ওই মানুষের সাথে কথাবার্তা বলতে হয় তাই। <chuckles>
<chuckles> অনেক মেয়ের সাথে কথা বলেন না?
হ্যাঁ দর্শক, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আমরা কি কি নিয়ে থাকি সেটা একটু জেনে নিন। আপনি চাইলে এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, এর থেকে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। দর্শক, হয়তো তারা ক্যামেরার সামনে আসতে চায় না। আপনার ঘরেও দেখেন বোন আছে, ক্যামেরার সামনে আসতে চাবে না। আপনি আমাকে বলতে পারেন, রাজু ভাই আমার বোন মানে আপনার বোন, পারলে আমার এই বোনটা আপনি বিয়ে করায় দিয়েন। তা দয়া করে ভাই, আমরা অনেক ছবি আমরা অনেক জায়গা ইউটিউবে দিয়ে থাকি, বিয়ে হওয়ার পরে বেশিরভাগ আমরা এগুলো ডিলিট করে দেই। দয়া করে কেউ ভাই আপনারা ফেসবুকে আমাদের এখান থেকে ছবি স্ক্রিনশট দিয়ে নিয়ে কেউ ছাড়বেন না ভাই, মা বোন সবার ঘরেই আছে। আর আমার মাধ্যমে বিয়ে শাদী করতে হলে কি কি লাগবে সেটা একটু জেনে নিন। তার আগে ভাই আমি কিছু কথা বলি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার মতো ভাই কোনো সাংবাদিক, অনেক কোম্পানির অনেক মিডিয়ার ভিডিও আপনারা দেখেন, কোনো চ্যানেল মালিক, কোনো সাংবাদিক আমার মতো এরকম ভাই যারা মেয়েদের নিয়ে ভিডিও করে, কেউ কি ক্যামেরার সামনে আসে বলেন? কেউ আসে না। কেন ভাই সে ক্যামেরার সামনে আসে না? তার ভিতরে অবশ্যই কোনো দুর্বল আছে, সেই কারণে সে ক্যামেরার সামনে আসে না। আমার তো ভাই সাহস আছে, ভালো কিছু করব, ক্যামেরার সামনে আসতে গেলে সমস্যা কোথায়? আমার আর একটা পরিচয় দিচ্ছি ভাই, ইউটিউবে এখনই লিখবেন রাজু খান কিংবা রাজু খানের গান, আমার দেখবেন ভাই শত শত গান আছে, গান শুনতে পারবেন। আমি ভাই এখনও ভাই মাঝে মাঝে ভালো আকারে কনসার্ট যদি পাই সেটা আমি করি ভাই। হয়তো আপনাদের কথা দিয়েছি রাত দশটা থেকে রাত একটা পর্যন্ত আমি আপনাদের সঙ্গে কথা বলবো, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ভাই সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। অনেকদিন যদি ফোন ধরতে না পারি তাহলে ভাববেন আমি হয়তো অন্য জেলায় আছি, বাইকে আছি, কিংবা ভাই প্রাইভেট কারে আমি আছি, কোনো জার্নিং করতেছি, ফোন ধরতে পারতেছি না ভাই। কারণ আপনি আমার শত্রু না, কেন আপনার ফোন আমি ধরবো না ভাই? কথা হলো কি ভাই, কিভাবে বিয়ে করবেন, কি কি লাগবে সেটা এখন বলবো। প্রথম অবস্থায় আপনি আমার বাসায় আসবেন, আপনি আমাকে দেখবেন আমি সিটার না বাটপার, তারপরে আপনি দুই কপি ছবি দিবেন, আপনার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আপনার বায়োডাটা, আমাকে সত্য কথা সব কিছু খুলে বলবেন। এবং ভাই আমাকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি আরও দুই হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। কেন বলছি ভাই, আমি ভাই ফ্রিতে কি কাজ করতে পারবো? অনেক ভাই বলেন ভাই কেন ভাই টাকা পয়সা নিয়ে কাজ করেন? তা আমি বলি ভাই আপনি আমার জায়গায় একটু থাকেন। কয়দিন আগে ভাই গেছিলাম দিনাজপুরে, সেইখানে যে ভিডিও করে আনছি সেই ভিডিও আপনাদেরকে দিব।
এক ভাই যদি আমাকে বলে ভাই নাম্বারটা আমাকে দিয়ে দেন, আগে আমি কথা বলে দেখি, পরে আপনাকে অ্যাডভান্স করব, এটা কি সম্ভব ভাই? কখনো সম্ভব না। আমি ওইখানে গেছি আইছি, আমার অনেক খরচ হয়েছে ভাই, হয়তো একটা মেয়ের জন্য যাই নেই, তিন চারটে মেয়ের জন্য গেছি, যাইতে আসতে আমরা দুইজন মানুষ, অনেকটা কষ্ট হয়েছে ভাই, এটা আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। সেই ক্ষেত্রে আপনি যদি বিয়ে শাদী করেন, আপনি আমার বাসায় আসেন, আগে আমাকে দেখেন। আমি আমাদের পাত্রীদের কথা হলো কি ভাই, আগে আপনি ওই ভাইয়ের ছবি দেখাবেন, তার বায়োডাটা আমাকে দিবেন, যদি আমার পছন্দ হয় আমার ফোন নাম্বার দিবেন, তার সঙ্গে আমি কথা বলবো। এখন আমি ওই আপুকে যদি বুঝাইতে যাই আপনার বিষয়, তার মাকে বুঝাইতে হবে, তার বাবাকে বুঝাইতে হবে। আমি যদি আপনার বিষয়ে দশজনের সাথে কথা বলি ভাই, দুইজন কনফার্ম রাজি হবে, দুইজন চারজন। এখন ভাই রাজি তো করব, করতে গেলে তো আমার অনেকটা কষ্ট হবে। এখন যদি বলি ভাই আপনি আগে অ্যাডভান্স করেন, যদি আপনি অ্যাডভান্স আমাকে না করেন তাহলে এটা আমি কিভাবে কথা বলবো বলেন? আর আপনি তো ভয় পাবেন টাকা পয়সা দিলে যদি মার যায়, কারণ আগে তো চুন খাইছেন, গাল পুড়ছে, দই দেখলেই তো এখন মনে হবে এটাও মনে হয় চুন। এই জন্য আপনি ভাই দইকেও চুন মনে করে ভাই খাচ্ছেন না। সেই ক্ষেত্রে বলে আপনি আমার বাসায় আসেন, আমাকে আপনি তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বিয়ে হবে, তারপরে বাদবাকিটা দিবেন। আর যদি ভাই কেউ সরাসরি আপনারা আমার এখানে আসেন, প্রথম অবস্থায় আপনি গোপালগঞ্জে আসবেন, আসার আগের দিন আমাকে ফোন দিবেন, আমরাও বিভিন্ন জেলায় থাকি, একটু ফোন দিয়ে আসবেন ভাই। সপ্তাহে চার দিনই তিন দিন বিভিন্ন জেলায় থাকি। আর একটা কথা হলো কি ভাই, আপনার ইউটিউবে এখনই গিয়ে লেখেন রাজু খানের গান, যদি আমার গান না আসে আমি আপনি সেই কেলে বললেন আমি সিটার না বাটপার। আমরা যদি ভাই সিটারি বাটপারি করব, আমাদের কোনো চ্যানেলের মেয়ের ভিডিও অন্য কোনো চ্যানেলে দেখেন দেখেন না। আমি একবারে ভিডিও করি একটা মেয়ের, দ্বিতীয়বার ভিডিও করা লাগে না। অন্য অন্য চ্যানেলে ভাই যাই দেখেন একটা মেয়ের ভিডিও শত শতবার করে। কেন ভাই একটা মেয়ের ভিডিও বিশ পঞ্চাশটা চ্যানেলে আছে, কেন আছে? এটা ওই মেয়েদের ব্যবসা, ওই মেয়েরা ব্যবসা করে। আমরা তো এটা করব না ভাই। আমার কথা ডাউল ভাত খেয়ে বেঁচে থাকবো ভাই। আজকে আমি মরে যাব, মরে যাওয়ার পরে মানুষ আমার কথা বলবে, আরে ছেলেটি কত ভালো ছিল, আল্লাহ রে আমাকে কেউ না বলুক ভাই যে এই ছেলেটি মরে গেছে, আমরা বেঁচে গেছি। মরার পরেও জানি মানুষে বলে ছেলেটি কত ভালো ছিল, এই কথাটি যেন সবাই বলে ভাই। মরতে হবে সবারই ভাই। আসেন আমরা ভালো কাজ করি। আপনি ভালো একটা কাজ করেন ভাই, আর একটা ভালো কাজ করতে মন চাবে। আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন, আর এক ওয়াক্ত নামাজ পড়তে আপনার মন চাবে ভাই। একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে অনেকটা ভালো লাগে। অনেক মেয়েরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিছে, প্রতারণার শিকার হয়েছেন আপনারা। ওই আপনাকে আপনারা যদি ওই প্রমাণ আমাকে দিতে পারেন, ওই কাগজপাতি আপনাদের থাকে, কোথায় কিভাবে টাকা দিচ্ছেন, আমি আপনাদের টাকা উঠাই দেওয়ার চেষ্টা করব ভাই। আমাদের সেরকম লোক আছে, ওদের নামে মামলা করব, আসুন আপনারা, আমি একটা ভিডিও করে ওই মেয়ের ছাড়ি, ওই মেয়ের ভিডিও করলেই ওই মেয়ে হয়তো পুলিশের হাতে ধরা দিবে, নিশ্চয়ই পুলিশই ধরবে। আমাদের পুলিশ ভাইরাও সর্বোচ্চ আমাদেরকে অনেক সাপোর্ট করে, আমাদের অনেক ভালোবাসে, কিন্তু আমরা পুলিশ ভাইদেরকে অনেক সময় আমরা ভুল বুঝি ভাই, কেউ ভুল বুঝবেন না। আপনি আপনার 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 মনের কথা খুলে বলবেন আমাদের পুলিশ ভাইদের কাছে, ভাই এই মেয়েটি এত টাকা নিছে এইভাবে, আপনার দেখবেন টাকাটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, ওই মেয়ের নামে আমরা মামলা করব, আইনের আওতায় আনার চেষ্টা করব। আপনি যদি না বলেন তাহলে এটা কিভাবে করব? অনেক সুন্দরী মেয়েরা আছে, আপনাকে ফোন দিয়ে বলবে কি ভাই কিছু টাকা দেন, আপনার বাসায় আমি আসতেছি, এখনই আসবো, দুই হাজার টাকা দেন মাত্র, আমার ফোনের ডিসপ্লে নাই, চার হাজার টাকা দেন কিংবা পাঁচশো টাকা দেন, একটা সিম কিনবো। আপনি বলবেন তখন কোন জেলায় আপনার বাসা বলেন, আমার লোক পাঠাচ্ছি, আমি তো প্রবাসে আছি, লোক পাঠাচ্ছি, আপনার বাসায় লোক যাচ্ছে। আপনি দেখবেন তখন আর আপনার ফোন ধরবে না, কারণ ওর বাসায় আপনাকে নিবে না ভাই। ওরা সিটার, ওরা বাটপার, ওরা প্রতারক, ওদের বিরুদ্ধে চলুন ভাই মামলা করি। আপনার আমার মতো মানুষ এক টাকা যদি আমরা না দেই, ওরা এইসব আর করতে পারবে না। আজকে আপনার কাছ থেকে দুই হাজার, আর একজনের কাছ থেকে পাঁচ হাজার, প্রতিদিন যদি দশ হাজার টাকা ইনকাম থাকে, মাসে তিন লক্ষ টাকা ভাই। তাহলে কি ওকে এই ব্যবসা কখনো ছাড়বে? কখনো ছাড়বে না ভাই। ওর সাথে তো একজন এমপি মন্ত্রীও পারবে না। তো সেই কারণে বলি ভাই, কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। আর একটা কথা বলি, আপনার ঘরে তো সুন্দরী বউ আছে, আপনি ভাবছেন এমন বউ চলে গেলে আর মনে হয় জীবনে পাবো না। আজকে আপনাকে একটা বুদ্ধি শিখাই দেই, এই বুদ্ধিটা কাজে লাগান। আপনি মা বাবাকেও কষ্ট দিচ্ছেন, আমি জানি ভাই, অনেক ছেলেরা আছে সুন্দরী ঘরে বউ, বউতি যা বলে তাই আপনারা শুনেন। আরে ভাই, আজকে আপনার টাকা পয়সা আছে, আজকে আপনার অনেক দাম আছে, আজকে আপনার টাকা পয়সা থাকবে না, আপনার কোনো দাম নাই। আপনার মা বাবা আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসে ভাই, এত বড় করছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন। আপনি আজকে বাসায় গিয়ে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি দিলেও আমি বাঁচতে পারবো। আপনার বউ বলবে কোনো সমস্যা নাই ভাই, আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আপনার আজকে ব্যবসা বাণিজ্য করতেছেন, ব্যবসা লস হয়ে গেছে, পথের ভিখারি হয়ে গেছেন, আপনার বউ আর একজনের সাথে চলে যাবে। এটা আমি দেখা প্রমাণ ভাই। আপনার মা বাবা কি আপনাকে ছেড়ে যাবে? কখনো যাবে না ভাই। আপনার মা বলবে তো দুইটা কিডনি লাগবে বাজান, আমার দুইটা নিয়ে তোর এখানে লাগা। আপনার মা আপনার বাবা সর্বোচ্চ আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে পৃথিবী ভাই। আমিও আপনাকে স্বার্থ ছাড়া ভাই ভালোবাসবো না। আমিও আপনাকে একটা বিয়ে দিতে পারলে দুই চার পাঁচ দশ হাজার টাকা পাবো, এটাই আমার স্বার্থ ভাই। বন্ধু বান্ধব যেই বলেন, স্বার্থ ছাড়া কেউ পৃথিবীতে ভালোবাসে না, ভালোবাসে একমাত্র মা আর বাবা।
আপনার এই সুন্দরী বউ আজকে ভাই চলে যাবে, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে ভাই বাড়িতে বউ নিয়ে যাবেন ভাই। খোদার কসম করে বলছি, আমাদের ভাই অনেক জেলার থেকে ফোন দেয়, আপনিও দেখেন আপনার জেলায় অনেক মেয়েরা আছে ভাই, তারা তো হাটে বাজারে যাইতে পারে না, গার্মেন্টসে কাজ করলেও ভাই বর্তমানে শান্তি নাই, যে টাকা বেতন পায় একটা বাসা ভাড়া পাঁচ হাজার টাকা, খাইতে লাগে সাত আট হাজার টাকা, কিচ্ছু হয় না ভাই, পকেট খরচ আছে, আরও মাস গেলি দিনা হয়তো হয়। তারা চায় একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলেও দুই লাখ টাকা যৌতুক লাগে ভাই, ওইটা আপনি হয়তো জানেন না। তাই আপনি হয়তো আপনার মতো একটা মানুষকে যদি সে বিয়ে করতে পারে ফ্রিতে, তাহলে তো আরও ভালো ভাই। টাকা দিয়ে বিরিয়ানি, টাকা দিয়ে ডাউল ভাত কিনে খাবে, ফ্রিতে যদি বিরিয়ানি পায় তাহলে তাহলে তো আরও ভালো। তো সেই ক্ষেত্রে ভাই আপনাকে বলি, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেলে আপনি বউ নিয়ে যাবেন, কখনো কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আমার ফোন নাম্বারটি দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সবাই ফোন দিবেন। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, রাত দশটা থেকে রাত একটা পর্যন্ত, আগে পরে কেউ ফোন দিলে পাবেন না। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা সবাই ফোন দিবেন। দর্শক, নাম্বারটি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সবাই ফোন দিবেন, এমনি ফোন দিলে কেউ কিন্তু আপনারা পাবেন না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।